নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফুলকপির সিজন তো প্রায় শেষ, কেন শীত চলে যাচ্ছে, তবে আজকাল বারো মাসই ফুলকপি পাওয়া যায়। আর ফুলকপি পাওয়া গেলেই সবার বাড়িতে ফুলকপি নানা রেসিপি হয়, আর fulkopi bhaja তো হয়ই হয়। fulkopi bhaja আমি কীভাবে করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরমভাবে যদি fulkopi bhaja করেন তাহলে রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ফুলকপির ভাজা। তবে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, কেননা আমি ছোটো ছোটো পদ্ধতিতে অ্যাপ্লাই করেছি যেটাতে আরও সুস্বাদু করে তোলে এই ফুলকপি ভাজাটা। এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলোর বোটাটা কেটে আগে বাদ দিয়ে দিলাম। তারপর ফুলকপিগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। বোটার দিকে যেটুকু অংশ একটু বেশি শক্ত সেই অংশটা আমি আবারও কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ছোটো ছোটো যেরকম আলু ভাজা কাটে সেরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে নেব। ফুলকপি ভাজার জন্য কিন্তু ফুলকপির পিসগুলো বেশি বড় রাখলে হবে না, ছোটো ছোটো করে নিতে হবে। অবশ্য মনে রাখবেন এমনও ছোটো করবেন না যাতে ফুলগুলো ডাঁটি থেকে আলগা হয়ে যায়। ফুলকপি কাটা হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। ফুলকপি কিন্তু তেল টানে, তাই তেলটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম প্রথমে সামান্য পরিমাণ লবণ এবং হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন। লবণটা দিলাম যাতে ফুলকপিগুলো তেলে দিলে গায়ে না তেল ছিটকায় তার জন্যে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপির টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রাখবেন, মিডিয়াম টু লো করার কোনো দরকার নেই। হাই ফ্লেমেই কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে দিলাম। এবার আগে থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ।
লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে বেশ ভালো করে ভাজতে হবে। মোটামুটি পাঁচ সাত মিনিট হাই ফ্লেমেই ভালো করে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। ও আরেকটা কথা বলে নিই, যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকেও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। ফুলকপিটা দেখতেই পাচ্ছ গায়ে হালকা হালকা লালচে লালচে রং এসছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি আগে থেকে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম একটা ফুলকপির জন্য, আমি এখানে দিয়ে দিলাম ছাড়ানো মটরশুঁটি একশো গ্রাম। মটরশুঁটি দিলে এই ভাজার টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেবে, কেন মটরশুঁটি ভাজা হয়ে গেলে তার গন্ধটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই মটরশুঁটিগুলো দিয়ে আবারও পাঁচ সাত মিনিট ভাজতে হবে। এই fulkopi bhaja করতে খুব একটা বেশি মশলাও লাগে না, তবে খেতেও কিন্তু খুব ভালো লাগে এবং খুব তাড়াতাড়িও করে নেওয়া যায়। রুটি, লুচি, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো যায়। আবার অনেকে তো মুড়ি দিয়েও খেতে ভালোবাসে তরকারি, সেটাও কিন্তু আপনারা এই fulkopi bhaja দিয়ে খেতে পারেন। আমার fulkopi bhaja বেশ লালচে লালচে হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মোটামুটি আরও দুই তিন মিনিট মতন ভেজে নামিয়ে নেব, কিন্তু তার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। আমি আগে কিন্তু দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তাই লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, তবে কিন্তু দেবেন অবশ্যই, না দিলে এই ফুলকপি ভাজার টেস্টটা প্রপারলি আসবে না। এবং এই লঙ্কার গুঁড়োটা কিন্তু আগে দিলে একদমই ভালো লাগবে না, শেষের দিকে নামানোর সময় দিতে হবে। আমার fulkopi bhaja রেডি খাওয়ার জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।